সিংহ আর ইঁদুরের গল্প। গল্পটার নাম কি?
সিংহ আর ইঁদুরের গল্প।
এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সিংহের কোথায় ঢুকে গেল?
নাকের ভিতরে।
এরপরে কি হলো জানো?
না।
সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলব। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি অনেক ছোট, আমাকে মারবেন না, একদিন আমি আপনার উপকার করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে গর্জন শুনতে পেল। একদিন ইঁদুরটি কি শুনতে পেল? অনেক জোরে গর্জন। ইঁদুরটি ভাবল, নিশ্চয়ই সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। কিসে আর আটকা পড়েছে? সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল। কিভাবে কেটে দিল?
কুট কুট করে কেটে দিল।
আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুরের দুজনের কি হলো?
বন্ধুত্ব।
তাহলে আমরা কি শিখলাম? বড়রাও ছোটদের উপকার করতে পারে, ছোটরাও বড়দের উপকার করতে পারে। এই জন্য ছোট বলে কেউ কাউকে অবহেলা,
করবেন না।
বলো, ছোট বলে কেউ কাউকে অবহেলা করব? ধন্যবাদ তোমার।